এই রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন।
ওস্টের পরোটা বানাবো, তাই আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, অল্প একটু বাঁধাকপি, দুটো গাজর, দুটো কাঁচা লঙ্কা সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি ওস্টের ব্যাটারটা রেডি করছি। আমি রোস্টটা হচ্ছে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভিজে গেছে কত সুন্দর হয়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচানো, কাঁচা লঙ্কা দুটো, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, সব দিয়ে দিলাম। গোলমরিচ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতন গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচ। 2 চামচের মতন বেসন দিয়ে দেব। আমি এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা দিয়েও আমি সুন্দর করে মাখিয়ে নেব। আর শরীরের পক্ষে এরমভাবে পরোটা বানিয়ে খেলে খুবই ভালো আর উপকারও আছে। আমি অল্প একটু সামান্য জল দেব। গেছে, আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। ততক্ষণ আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, ব্যাটারটা ঢাকা দিয়ে আছে। এবার আমি অল্প একটু আদা রসুন কুচানো দিয়ে দিলাম এর মধ্যে।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প করে বাটার। বাটারটা হালকা করে আমি ব্রাশ করে নেব। আপনারা পারলে সাদা তেল বা অলিভ অয়েল দিয়েও ভাজতে পারেন। আমি বাটার দিয়ে ভাজছি। আর হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। এবার এই সুন্দরভাবে এইভাবে উল্টে দিলাম। আবার এই পিঠটা হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দুদিকেই ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে, এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর টমেটো সস ওপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগবে।
রেসিপিটা আমার রেডি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে।